আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব। সো এই অফারটি কেউ মিস করবে না, হান্ড্রেড পার্সেন্ট লেজিট অফার এবং এই অফারটা কিন্তু সকল ইউজাররা কিন্তু নিতে পারবেন। এবং এই অফারটা কিন্তু আমি আজ থেকে দু মাস আগে শেয়ার করেছিলাম এবং এই অফারটা কিন্তু এখনও আর কি কার্যক্রম চলতেছে এবং এখনও কিন্তু আপনি এখানে জয়েন হলে কিন্তু সাথে সাথে একশো টিএনসি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সো সেক্ষেত্রে কেউ অফারটি মিস করবেন না। এই অফারটা কিন্তু এই মার্চের মধ্যে, এই মাসের মধ্যেই কিন্তু এইখান থেকে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। তো সেক্ষেত্রে কেউ অফারটি মিস করবেন না, আপনারা সকলে এই অফারে অংশগ্রহণ করে নেবেন এবং এইখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো যেহেতু এখন পর্যন্ত তারা অফারটা অনগোয়িংয়ে রেখেছে এবং এখন পর্যন্ত তারা কিন্তু অফারটা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং এখনও কিন্তু আপনি এখানে জয়েন হলে কিন্তু এখান থেকে একশোটা টিএনসি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং যারা যারা এখানে জয়েন করেছেন তারা অবশ্যই অবশ্যই আর কখনো বা এখানে কোনো সিস্টেমে বা কোনো এখানে অসাধু উপায়ে জয়েন করতে পারবেন না। সো সেক্ষেত্রে যারা যারা এখন পর্যন্ত জয়েন করেনি তারা মাত্র এখানে জয়েনটা হয়ে নেবেন। তো সেক্ষেত্রে কীভাবে এখানে জয়েনটা করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি আপনাকে আরও একটি বিষয় মনে করিয়ে দিতে চাই যে এখানে কিন্তু বিশাল পরিমাণে একটা তারা অ্যামাউন্ট দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কামিং সুন কিন্তু this March, অর্থাৎ এই মাসে কিন্তু তারা এখানে পেমেন্টটা করে দিবে। এবং এইখানটাতে আরেকটি বিষয় হচ্ছে যে তারা কিন্তু দশ লাখ ডলার, দশ লাখ ডলার একটি বিশাল গিভওয়ে, গিভওয়ে বলতে দশ লাখ ডলারের কিন্তু একটা প্রজেক্ট হাতে নিয়েছে। সো যেহেতু তারা দশ লাখ ডলার একটি বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছে এবং এটি হচ্ছে রিয়াল রিসার্চ অ্যাপ্লিকেশন যে আছে, রিয়াল রিসার্চ অ্যাপ্লিকেশনের একটি একই কোম্পানি। সো সেক্ষেত্রে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে দিবে। সো সেক্ষেত্রে কী করবেন, শুরুতে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, Registration link. তো সিম্পলি এই রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। সো এই রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটি ফর্মে নিয়ে যাবে। ওইখান থেকে শুরুতে আপনি একটা জিমেল দিয়ে নেবেন। সো জিমেলটা দেওয়ার পর আপনি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন নিচে। তো পাসওয়ার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে রেফারেল কোডটা অটোমেটিক শো করতেছে। সো সেক্ষেত্রে রেফারেল কোডটা অটোমেটিক দেওয়া থাকবে। তো দেওয়া থাকবে পর নিচে নেক্সট এবার পাবেন বা রেজিস্ট্রেশন অপশন পাবেন। তো সিম্পলি রেজিস্ট্রেশন একটা ক্লিক করে দিবেন। সো যখনই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন, আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটা কোড চলে, সেই জিমেলে একটি মেল চলে যাবে। তো সেক্ষেত্রে এরকম একটি মেল চলে আসবে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন সাবমিট। তো সিম্পলি সাবমিট একটা ক্লিক করে দিবেন। সো যখনই সাবমিটে আপনি ক্লিক করে দিবেন সরাসরি আপনাকে কিন্তু লগ ইন অপশন নিয়ে যাবে। সো আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো লগ ইন অপশনে নিয়ে গেলে আপনি সরাসরি কী করবেন, আপনার জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে সিম্পলি নিচে ক্যাপসা পাবেন, সে ক্যাপসাটা পূরণ করে দিয়ে সাবমিটে ক্লিক, সিম্পলি নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে লগ ইনটা হয়ে যাবে। এবং এইখান থেকে আপনি ড্যাশবোর্ড থেকে ক্লিক করে এইখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। তো সিম্পলি ড্যাশবোর্ড থেকে ক্লিক করে আপনার টিএনসির পরিমাণটা দেখবেন ইনস্ট্যান্টলি কিন্তু শো করতেছে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মাই ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম।
সো my ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে টিএনসিটা উপরে, যে টিএনসি এখানে উপরে, সো এই উপরে টিএনসিটা কিন্তু এখানে আপনার একশোটা টিএনসি শো করবে। সো সেক্ষেত্রে আপনি কিন্তু এইখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু একশোটা টিএনসি ফ্রিতে পেয়ে গেলেন। আর এইখান থেকে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে রেফার করে ইনকামটা করতে পারবেন। তো সেক্ষেত্রে রেফার করতে হলে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল এখানে লিঙ্ক দেওয়া আছে এবং রেফারেল আইডি দেওয়া আছে। সো আপনি লিঙ্ক থেকে এই লিঙ্কটা কপি করে নেবেন। সিম্পলি এখানে চাপ দেওয়ার পরেই কিন্তু কপি হয়ে যাবে। কপি হওয়ার পর কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে এই লিঙ্কটা শেয়ার করে দেবেন। প্রত্যেকটা রেফারে আপনি এইখান থেকে বিশটা করে টিএনসি পাবেন। সো সেক্ষেত্রে এখানে এই অফারটি কেউ মিস করবেন না এবং আপনি এই অফারটিতে অংশগ্রহণ করুন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই অফারটি শেয়ার করে দিন এবং লিঙ্কটা শেয়ার করে দিন। সো লিঙ্কটা শেয়ার করে দিলে এইখান থেকে একটা ভালো একটা কিন্তু প্রফিট পাবেন। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই অফারে সকলে অংশগ্রহণটা করে নেবেন, আর না করলে পরবর্তীতে কিন্তু আপনি এখানে পস্তাবেন, কারণ হচ্ছে যে এই মাসে কিন্তু তারা পেমেন্টটা করে দিবে। সো এই অফারটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যারা অংশগ্রহণ করেনি অবশ্যই অংশগ্রহণটা করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।